রেল দুর্ঘটনা রোধে এবং যাত্রীদের নিরাপত্তার জন্য কবচ টেকনোলজি আনার কথা বহুদিন ধরে বলা হলেও সেভাবে কাজ এগোয়নি এবং সেজন্য রেলমন্ত্রককে নিয়মিত সমালোচনার সম্মুখীন হতে হয়েছে। ইতিমধ্যে একের পর এক দুর্ঘটনা ঘটে যাওয়ায় রেলের নিরাপত্তা ব্যবস্থা নিয়েই প্রশ্নচিহ্ন উঠে গিয়েছে। এই পরিস্থিতিতে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব গত বুধবার সাতই আগস্ট ঘোষণা করেছেন যে অটোমেটিক ট্রেন প্রোটেকশন সিস্টেম বা এটিপি, যা কবচ নামে পরিচিত, দিল্লি মুম্বাই এবং দিল্লি হাওড়া রুটে প্রায় তিন হাজার কিলোমিটার রেলপথের ওপরে চালু করা হবে এবং তার সময়সীমা ধার্য করা হয়েছে দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ। তার মধ্যেই এই কবচ টেকনোলজি এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইনে চালু করে দেওয়া হবে এবং সেখানে কবচের যে অ্যাডভান্স ভার্সন, ভার্সন ফোর, সেটিকে কার্যকর করা হবে। এ বিষয়ে Research Design and Standard Organisation বা আরডিএসওর ছাড়পত্র পাওয়া গিয়েছে গত সতেরোই জুলাই। এখন অত্যন্ত দ্রুত গতিতে যাতে আগামী বছরের একত্রিশে মার্চের মধ্যে তা চালু করে দেওয়া যায়, তার জন্য রেল কবচ টেকনোলজি বসানোর সিদ্ধান্ত গ্রহণ করেছেন। ইতিমধ্যেই মহারাষ্ট্র ও গুজরাটে পরীক্ষামূলকভাবে এই কবচ টেকনোলজি বসিয়ে তা প্রয়োগ করা হয়েছে, যদিও সেটা খুব ছোট রুটে, কিন্তু তার সাফল্য দেখা গিয়েছে। আশা করা যায় যে এরপরে আমাদের দেশের রেলপথে যাত্রী নিরাপত্তা বৃদ্ধি পাবে এবং ট্রেন দুর্ঘটনার সম্ভাবনা এবং সংখ্যা কমে আসবে।